হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার বাড়ির পাশে কলা গাছ লাগাইছিলাম। এই যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন, কলা গাছ ছিল, তো এখন কিন্তু কলা গাছ নাই। এই যে কলাগুলো দেখতে পাচ্ছেন, এটা আমাদের গাছ নয়, এটা হচ্ছে আমার একটা চাচার গাছ। তো এখানে ওরা গাছ, আর আমরা আমাদের এখানে অনেকগুলো কলার গাছ ছিল মূলত। আমরা আমরা কিন্তু এখন আমের গাছ লাগাইছি। দেখেন, আমের গাছ লাগাইছি এই জন্য কলাগুলা, কলার গাছ ছিল এখানে অনেক আবর্জনা হয়তো, আর বিশেষ করে কলাও তেমন ফুলতো না। তো আমরা আরেকটা গাছ লাগাইছি এখানে, এটা হচ্ছে আমের গাছের নাম হচ্ছে ল্যাংড়া আমের গাছ। আর আরেকটা আমের গাছ আছে, এটা হলো আমাদের ফজলি আমের গাছ। আর বিশেষ করে এখন কিন্তু আমরা এখানে একটা নারিকেল গাছও লাগাইছি। নারিকেল গাছটা মরে যাচ্ছে, জানি না কীভাবে মরে যাচ্ছে। তো এখানে কিন্তু এখন জায়গাটা ফাঁকা হয়ে খুব ভালো লাগতেছে। বিশেষ করে আগে কলার গাছ ছিল, খুব খারাপ দেখাচ্ছিল, এখন সেটা খারাপ দেখাচ্ছে না। হ্যাঁ, তো এখন জায়গাটা পরিষ্কার খুব ভালো লাগতেছে। আর ধান ক্ষেতগুলো এখন ভালো হচ্ছে, যেমন ধান ক্ষেতগুলো আগের মতো এরকম ঝামেলা হয় না। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার কাছে এলে পরিচয়। আমার গরুটা এখন ঘাস খাচ্ছে, খের খাচ্ছে। তুমি ময়লা খেয়ে খাচ্ছ কেন বাবু? দাঁড়া, তোমাকে মামা দিছে রে, কামড় দিছে। ঠিকভাবে দিই, ঠিক করে দিলাম, ঠিক আছে গাইস। তো মূলত ছিল এই আজকের ভিডিও, দেখার পরে ভিডিও। আসসালামু আলাইকুম।